আমারও আছে ভোট শক্তি, ভোট দেব দেশ করব। মানুষকে ভোটমুখী করতে প্রচার শুরু করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকেরা। আজ কাঁচরাপাড়ার বীজপুরে এসে শুভ সূচনা করলেন district magistrate Sharat Dwivedi, S D O Sourav Barik, D C north Ganesh Biswas সহ উপস্থিত ছিলেন পুলিশের আধিকারিকেরা। নির্বাচন কমিশনারের নির্দেশে এই পদক্ষেপ, ভোটারেরা যাতে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং গণতন্ত্র মজবুত করেন সেই হিসেবেই বীজপুর বিধানসভাকে বেছে নেওয়া হয়েছে। পোলিং স্টেশন ভিজিট হবে, রুট মার্চ হবে, সাধারণ মানুষের মনে আস্থা ফিরে আসুক এটাই লক্ষ্য। ভোট দিতে এলে ভোট গ্রহণ কেন্দ্রে যা যা সুবিধা থাকা দরকার সমস্তটাই আমরা ব্যবস্থা করছি। নির্বাচনের দিন সবাই বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট প্রদান করুন। গণতন্ত্র মজবুত করতে গেলে সবচেয়ে বেশি ভোটারদের এগিয়ে আসা দরকার। আসুন সবাই উৎসবের মেজাজে ভোট দিন।
মূলত সিস্টেমেটিক ভোটার্স এডুকেশন এবং ইলেকটোরাল পার্টিসিপেশন নির্বাচন কমিশনের দায়ী নির্দেশে আমরা করছি, যাতে সমস্ত ভোটার নির্বাচনে অংশগ্রহণ করে এবং গণতন্ত্র মজবুত হয়। সেই হিসেবে বীজপুর বিধানসভা এলাকায় আজকে আমরা এই প্রোগ্রাম করছি। পোলিং স্টেশন ভিজিট হবে, রুট মার্চ হবে, সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আসুক, সবাই নির্বাচনে অংশগ্রহণ করুন, এটাই আমাদের লক্ষ্য।
স্যার, এই অনুষ্ঠানের পাশাপাশি সাধারণ মানুষের প্রতি কতটা প্রভাব পড়বে?
নির্বাচনে মানুষের ভোট দিতে এলে ভোট কেন্দ্রে যা যা সুযোগ সুবিধা দরকার সে সমস্ত আমরা অ্যারেঞ্জ করছি। বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট যেরকম অন্যান্য নির্বাচনে থাকে সেটাও থাকছে। পাশাপাশি আমরা চেষ্টা করছি মানুষকে আরও সচেতন হতে, যারা ভোটের দিন সবাই বাড়ির বাইরে এসে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটদান করে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
গণতন্ত্র আমাদের মজবুত যদি করতে হয় তাহলে সব থেকে বেশি ভোটারদের সব সর্বোচ্চ পার্টিসিপেশন দরকার। আমার মানুষের কাছে আবেদন থাকবে, সবাই আসুন, উৎসবের মেজাজে ভোট দিন।
আপনার নাম ডেজিগনেশন?
সৌরভ বারিক, এসডিও ব্যারাকপুর।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।